Hello students, welcome back to my channel Math Tuition. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুরু করব ক্লাস 7-এর কষে দেখি 1.2, পেজ নম্বর হচ্ছে 10। তোমাদের যে অঙ্ক বইটা রয়েছে দেখো, ক্লাস 7-এর যে অঙ্ক বইটা রয়েছে সেই অঙ্ক বই দেখো কষে দেখি 1.2, কষে দেখি 1.2 এর দেখো দাগ নম্বর হচ্ছে 5-এর দাগ থেকে শুরু করব, 5, 6, 7, 8, 9, 10। এই অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তার আগে 1 থেকে 4 পর্যন্ত যারা এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। প্লেলিস্টটা খুললেই তোমরা প্রত্যেকটা ভিডিওর চার্ট পেয়ে যাবে, পেজ ওয়াইজ করা আছে। ওখানে কষে দেখি, নিজে করি, প্রত্যেকটা একদম থাম্বনেলে লেখা রয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, তো দেখো এবার শুরু করছি। দেখো 5-এর দাগের অঙ্ক। তো 5-এর দাগের অঙ্কটা কি বলেছে? বলছে আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি। আগে কত দাম ছিল? 10 টাকা দাম ছিল, এখন সেই খাতা কত টাকায় কিনছে? 12 টাকায়। হিসাব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে, মানে 100 টাকায় কত বেড়েছে, আমায় শতকরা বার করতে বলেছে। তো দেখো খাতার দাম, আগে স্কুলের খাতার দাম ছিল, লিখব, আগে স্কুলের খাতার দাম ছিল 10 টাকা। তাহলে আগে স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন খাতার দাম কত? 12 টাকা। তাহলে আগে 10 টাকায় ছিল, এখন 12 টাকা হলো, তাহলে 10 টাকায় কত বেড়ে গেল খাতার দাম? 2 টাকা। তাহলে 10 টাকায় খাতার দাম বাড়ে, 10 টাকায় খাতার দাম বাড়ে, তাহলে 12 বিয়োগ 10 সমান 2 টাকা। তাহলে 1 টাকায় খাতার দাম বাড়বে কতটা? কমে যাবে, তাহলে 2/10 টাকা। তাহলে 100 টাকায়, মানে শতকরা বার করতে বলেছে, মানে 100 টাকায়, তাহলে 100 টাকায় খাতার দাম বাড়ে, তাহলে 2/10 গুণিত 100 টাকা। তাহলে 0 0 কেটে গেল, তাহলে কত হচ্ছে দেখো 2 গুণিত 10, 10 দুগুণে 20 টাকা।
10 দুগুণে 20 টাকা। তাহলে 100 টাকায় খাতার দাম বাড়ছে কত? 20 টাকা। তার মানে শতকরা 20 টাকা খাতার দাম বেড়ে যাচ্ছে, শতকরা 20 টাকা। তাহলে এখানে উত্তরটা আমরা কি লিখব? উত্তরটা লিখব দেখো, খাতার দাম, অতএব খাতার দাম শতকরা 20 টাকা বেড়েছে, 20 টাকা বেড়েছে। অ্যান্সার এই। এরপর 6-এর দাগের অঙ্ক বলছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে কত টাকা বাস ভাড়া লাগতো? আগে 4 টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। তাহলে বাস ভাড়া শতকরা কত বেড়েছে? তাহলে আগে বাস ভাড়া ছিল 4 টাকা, এখন বাস ভাড়া 6 টাকা। তাই দেখো আগের বাস ভাড়া, আগের বাস ভাড়া কত ছিল? 4 টাকা। এখন বাস ভাড়া 6 টাকা। তাহলে 4 টাকায় বাস ভাড়া বেড়েছে, 4 টাকায় বাস ভাড়া বেড়েছে কত টাকা? 6 বিয়োগ 4 সমান 2 টাকা। তাহলে 4 টাকায় বাস ভাড়া বেড়েছে 2 টাকা, তাহলে 1 টাকায় বাস ভাড়া বেড়েছে, তাহলে কত হবে? 2/4 টাকা। আর 100 টাকায়, মানে শতকরা বার করতে বলেছে, তো 100 টাকায় বাস ভাড়া বেড়েছে 2/4 গুণিত 100 টাকা। এবার দেখো 2 দিয়ে 4কে কাটলে 2 দুগুণে 4 হলো, আবার 2 দিয়ে 100কে কাটলে 5 দুগুণে 10 0, তার মানে কত হচ্ছে? 50 টাকা। অতএব উত্তরটা আমরা লিখব, অতএব খাতার দাম, সরি খাতার দাম নয়, বাস ভাড়া, বাস ভাড়া শতকরা 50 টাকা বেড়েছে।
বাস ভাড়া শতকরা কত টাকা বেড়েছে? 50 টাকা বেড়েছে। অথবা তোমরা লিখতে পারো বাস ভাড়া 50% বেড়েছে। শতকরা লিখলে টাকা লিখবে, আর নাহলে 50% পার্সেন্টেজের চিহ্ন দেবে, পার্সেন্টেজ বেড়েছে, শতকরা 50% বেড়েছে। এরপর আমরা করব সাতের দাগের অঙ্ক। সাতের দাগের অঙ্কটা দেখো, বলছে চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। তাহলে এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? দেখো ভালো করে বোঝে ব্যাপারটা। চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, সেই পরিমাণ চিনি কিনতে এখন 150 টাকা খরচ হচ্ছে। তাহলে দেখো আগে চিনির দাম ছিল, আগে চিনির দাম ছিল 125 টাকা, এখন চিনির দাম 150 টাকা। ঠিক আছে, আগে চিনির দাম ছিল 125 টাকা, এখন চিনির দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা। তাহলে কি লিখব? অতএব চিনির দাম বেড়েছে, চিনির দাম বাড়লো। চিনির দাম কত বাড়লো? 150 থেকে 125 বিয়োগ করব, তাহলে কত হবে? 150 থেকে 125 বিয়োগ করলে 25 টাকা। এই টাকাটা কতর মধ্যে বেড়েছে? 125 টাকা বেড়েছে 25 টাকা। তাহলে চিনির দাম 125 টাকায় বেড়েছে, চিনির দাম 125 টাকায় বেড়েছে 25 টাকা। চিনির দাম 1 টাকায় বেড়েছে কত? 25/125। কারণ 125 টাকায় 25 টাকা বেড়েছে, তাহলে 1 টাকায় কম বাড়বে, সেই জন্য ভাগ করলাম। এবার 100 টাকায়, মানে আমাকে শতকরা বার করতে বলেছে, তাহলে 100 টাকায় বাড়বে কতটা? তাহলে গুণ করতে হবে, যেহেতু বা বেড়ে যাবে, তাহলে 100 দিয়ে গুণ করলাম বাই 125। এবার দেখো কাটাকুটি করব, 25কে 5 দিয়ে কাটলে 5 5 25, আর এটা দেখো 5 দুগুণে 10, 5 5 25, 5 1কে 5, 5 5 25, আর এটা 5 দুগুণে 10 20, তাহলে 20 1কে 20 টাকা।
তাহলে উত্তরটা কি লিখব? অতএব এখন চিনির দাম 20% বেড়েছে। এইভাবে আমরা লিখতে পারি অ্যান্সার। এরপর 8-এর দাগের অঙ্ক বলছে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে 65টি অঙ্ক করেছে। মানে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে আর শেফালি ওই সময়ে কতগুলো করেছে? 65টি। ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। রোজিনা ওই সময়ে শেফালির থেকে কত বেশি, মানে শতকরা কত বেশি, আবার শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। দেখা যাক। দেখো রোজিনা একদিনে অঙ্ক করেছে, রোজিনা একদিনে অঙ্ক করেছে, রোজিনা একদিনে অঙ্ক করেছে কতগুলো? 90টি। আর শেফালি একদিনে অঙ্ক করেছে 65টি। তাহলে রোজিনা শেফালির থেকে কত বেশি অঙ্ক করেছে? রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে 90 বিয়োগ 65, তাই তো? 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 6 7 8 9, 25টি। রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে 25টা, আবার শেফালি রোজিনার থেকে কম অঙ্ক করেছে, 90 বিয়োগ 65, 25টা। বোঝা গেল? এবার দেখো রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে এটা আমার উত্তর বার করতে বলেছে। তো রোজিনা শেফালির থেকে দেখো 65-র মধ্যে কতগুলো বেশি করেছে? 25টা। 65, শেফালি যখন 65টা করছে ও তখন রোজিনা তখন 25টা বেশি করেছে। তার মানে রোজিনা 65-র মধ্যে অঙ্ক বেশি করেছে 25টা। মানে ও যখন 65টা করেছে, এ 65 প্লাস 25 90টা করেছে, তার মানে বেশি করেছে 25টা। তাহলে রোজিনা একের মধ্যে অঙ্ক বেশি করেছে কত? 25 বাই 65 ভাগ হবে, যেহেতু কমে যাচ্ছে। আবার 100-র মধ্যে বার করতে বলেছে, তাহলে 100-র মধ্যে অঙ্ক বেশি করেছে 25 গুণিত 100 বাই 65 এতটি। 5 5-এ 25 আর হচ্ছে 5 13 65 হলো। তাহলে 5 100 কত হচ্ছে? 500 বাই 13। এবার এই 500 বাই 13, দেখো 500কে 13 দিয়ে ভাগ করব। এখানে যদি ভাগ করি 500কে 13 দিয়ে, তাহলে 13 3 13 39, 4 13 52, তাহলে 3 13 39 হচ্ছে। 9 কয় দিতে 10, 1 দিতে হাতে 1, 3 1 4 5, 110 হলো। এবার 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 104, এই বিয়োগ করলে কত হচ্ছে? 6। তার মানে 38.6 বাই 13, এটা হলো 6টা উপরে হয়ে যাবে, 13টা নিচে। তাহলে এটা উত্তরটা কি লিখবো? এত টি হচ্ছে, তাহলে উত্তরটা লিখবো অতএব রোজিনা শেফালির থেকে 38.6 বাই 13% অঙ্ক বেশি করেছে। ঠিক আছে, এটা একটা অ্যান্সার হয়ে গেল। রোজিনা শেফালির থেকে 38.6 বাই 13% অঙ্ক বেশি করেছে। এবার পরের প্রশ্ন উত্তরটা, প্রশ্নটা বলেছে যে শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম করেছে। দেখো শেফালি রোজিনার থেকে কম করেছে কত? 25টা। তার মানে এ 90টার মধ্যে কম করেছে 25টা। তার মানে শেফালি 90-এর মধ্যে অঙ্ক কম করেছে 25টি। তাহলে শেফালি একের মধ্যে অঙ্ক কম করেছে কত? 25 বাই 90টি। শেফালি তাহলে 100-র মধ্যে অঙ্ক কম করেছে, তাহলে 25 গুণিত 100 বাই 90টি। এই 0 0 কেটে গেল, ঠিক আছে।
25 10কে 250/9, তাহলে 250কে আমি 9 দিয়ে যদি ভাগ করি, দেখো 9 দুগুণে 18, 8 9 10 25 15 মানে 7, হাতে 1 মিলে গেল 70, 5 9 45, 6 9 54, 7 9 63, 7 9 63, তাহলে বিয়োগ করলে 7, তাহলে এটা হচ্ছে 27.7/9টি। তাহলে উত্তরটা কি লিখব? অতএব শেফালি রোজিনার থেকে 27.7/9% অঙ্ক কম করেছে। অ্যান্সার। তাহলে দুটো উত্তরই আমি করিয়ে দিলাম। দেখো এরপরে 9 দাগের বলছে সুহাসবাবু তার মাসিক আয়ের 66.2³ 3% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে? দেখো আমি মাসিক আয় যদি আমি এক্স টাকা ধরে নিই তাহলে আয়ের এত পার্সেন্ট সমান হচ্ছে 3250 টাকা, ঠিক আছে? তাহলে কত টাকা খরচ করেন? 3250 টাকা। তাহলে ধরি সুহাসবাবুর মাসিক আয়, সুহাসবাবুর মাসিক আয় এক্স টাকা, এক্স টাকা আমি ধরে নিচ্ছি। এইবার তিনি খরচ করেন, কত পার্সেন্ট বলেছে? আয়ের, দেখো আয়ের মানে এক্সের কত পার্সেন্ট? 66.2³ 3%। তার মানে এক্স গুণিত 66কে 3 দিয়ে গুণ করো, দেখো 66কে 3 দিয়ে গুণ করলে 318 8 হাতে 1, 318 19, 198, আর এখানে 2 যোগ হবে তাহলে হচ্ছে 200, অর্থাৎ 200/3%। তাহলে এক্স গুণিত 200/3 পার্সেন্টেজ তুললে কী হবে? 1/100 দিয়ে এ করতে হবে বা 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই 0 0 এই 0 0 কাটলো, তাহলে 2 গুণিত এক্স, 2x নিচে 3, এত টাকা। এইবার এখানে বলে দিয়েছে যে 3250 টাকা খরচ করছেন, তার মানে প্রশ্নানুসারে কি হচ্ছে 2x/3 এইটা সমান 2x/3 সমান কত বলে দিচ্ছে? 3250 টাকা। তাহলে বা 2x সমান তাহলে কত হবে? এই 3 যেহেতু এখানে ভাগ রয়েছে এদিকে গুণ হয়ে যাবে, তাহলে 3250 গুণিত 3, আর এই দুইটা এখানে গুণ আছে, তাহলে এক্স বার করতে গেলে এদিকে আমার চলে আসবে ভাগে, মানে বিপরীত জিনিস হবে। এই এবার 2 দিয়ে এটাকে যদি কাটি 16 দুগুণে 32, 2 দুগুণে 4, 5 দুগুণে 10 হলো, এই হলো। তাহলে 3 5 15 5, হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 3 16 48, 4875 টাকা হয়ে যাবে তার মাসিক আয়। তাহলে উত্তরটা কি লিখব? অতএব তার মাসিক আয়, তার মাসিক আয় 4875 টাকা। এইটা অ্যান্সার। এরপর 10-এর দাগের অঙ্ক দেখো, একদম শেষের অঙ্কটা কি আছে, বলছে নিচের মোট ছোট ঘরগুলির 10% ঘরে লাল রং দিতে বলেছে আর 40% ঘরে হলুদ রং দিতে বলেছে, ঠিক আছে। প্রথমে দেখো এই ছকটা দেখে নাও। দেখো এখানে আমি ঘরগুলো তুলে নিয়েছি, এখানে কতগুলো ঘর আছে দেখো, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তাহলে মোট ঘরের সংখ্যা কতগুলো হচ্ছে? মোট ঘরের সংখ্যা 20টি, মোট ঘরের সংখ্যা হলো 20টি। তাহলে লাল রং দেব, লাল রং দেব কতগুলো ঘরে? 10% ঘরে, অর্থাৎ 20টা 10%, 20 গুণিত 10% সমান 20 গুণিত 10/100। ওকে, 0 0 কালো, 0 0 কালো, 2 1 2, দুটি ঘরে, দুটি ঘরে, ঠিক আছে। তাহলে লাল রং হচ্ছে দুটো ঘরে দেব, আর হলুদ রং, হলুদ রং দেব 20টার কটা? 40%, তাই তো? 20টার 40% মানে 20 গুণিত 40/100। তাহলে 0 0 কালো, 0 0 কালো, মানে 4 দুগুণে 8টি ঘরে। তাহলে হলুদ রং দেবো কটায়? 8টা ঘরে। তাহলে আমি হলুদ রং দেখো আমি হ বলে লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে, কটা হচ্ছে? 8টা ঘরে। এই 8টা ঘরে হলুদ রং দিলাম। আর কি বলেছে? লাল রং দেব, লাল আমি এইখানে দিচ্ছি দুটো ঘরে লাল, বোঝা গেল? তাহলে এই 8টা ঘর হলুদ রং দিয়ে দেবে আর এই দুটো ঘরে লাল রং দিয়ে দেবে। তাহলে 10-এর দাগ পর্যন্ত করিয়ে দিলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.